কিরে, এই এই তুই মিষ্টি খাস নাই?
ভাই, আমার তো ডায়াবেটিস।
এই ঈদে ৫টি সিনেমার মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে তুফান সিনেমা। ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিনও হাউসফুল গেছে প্রত্যেকটা শো। অনেক দর্শক টিকিট না পেয়ে পরের দিন তুফান সিনেমা দেখতে এসেছে, তারপরও অনেক দর্শক টিকিট পায়নি। তুফান ছবির মহরতে shakib khan বলেছিলেন, এই ছবির মাধ্যমে ১০০ কোটি টাকার ক্লাবে চলে যাবে বাংলাদেশের কোনো সিনেমা। সত্যি তাই ঘটল। দর্শকদের যে উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে, তারও বেশি টাকা কালেকশন করতে পারবে তুফান ছবিটি। তুফান ছবিটি মুক্তি পেয়েছে ১২৯টি প্রেক্ষাগৃহে। ১২৯টি হলেই প্রতিদিনই প্রত্যেকটা শো যাচ্ছে হাউসফুল। বাংলাদেশে কোনো boxoffice না থাকলেও আমরা বিভিন্ন সিনেমা হলে গিয়ে জানতে পেরেছি প্রত্যেকটি শো হাউসফুলের পাশাপাশি অনেকেই দাঁড়িয়ে সিনেমা দেখছেন। সিঙ্গেল স্ক্রিন থেকেই প্রতিদিন ৯ থেকে ১০ লক্ষ টাকা কালেকশন করছে। তো বন্ধুরা, প্রতিদিন যদি আমরা সিঙ্গেল স্ক্রিনে যদি হিসাব করি, তাহলে ১২৯টি হলে কমপক্ষেও প্রায় ১২ কোটি টাকার মতো কালেকশন হয়। আর বন্ধুরা, সিঙ্গেল স্ক্রিনের টিকিটের মূল্য ১৫০ টাকা থেকে ২০০ টাকা। তো আপনারা অবশ্যই জানেন সিনেপ্লেক্সে কিন্তু ৫০০ টাকাও টিকিট রয়েছে। ঈদের তৃতীয় দিনে এসে প্রতিদিন তুফান ছবির boxoffice কালেকশন হচ্ছে ১২ থেকে ১৩ কোটি টাকা। এভাবে যদি ১০ দিন প্রত্যেকটি হলে হাউসফুল যায়, তবে ১০০ কোটি টাকা ১০ দিনে চলে আসবে। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? ১০০ কোটি টাকা কি ব্যবসা করতে পারবে? তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।